আজকে স্পেশাল আইটেম করেছি, জানিস? আজকে স্পেশাল আইটেম কি বলতো? আজকে ইপি রেডি করেছি, জানিস? অনেকদিনের ইচ্ছা আজকে ইপি খাবো, বুঝলে? হবে হবে, অনেকদিনের ইচ্ছা, এটা মানে জীবন প্রথম খাচ্ছি। তার আগে খেয়েছি বহুদিন আগে, ইচ্ছা করেছিল। আজকে আবার সেই মানে কবে খেতে মনে নেই, আজকে রেডি করেছি, খেয়ে দেখবো আজকে কেমন লাগে। হ্যাঁ, দেখো দেখতে হবে কি বলো সবাই। কেতো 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 খাচ্ছি, ভালো না, খাই না তো, ভালো লাগে না। হ্যাঁ, বমি পায়, কেমন গন্ধ। এটাকে চা খাবো, আর তা তা খেয়ে নেবো, তারপরে মুখে স্বাদ চেঞ্জ হয়ে যাবে। খেতে ভালো লাগে না, বুঝলে? এটা খেলে দেবো। আর একবার তো তেলা খাচ্ছে না, বুঝলে? আমার বউ বলে খাবো না, ভালো লাগে না, বমি পায়। আমার লোক, পুরো আমার লোক খাবে না। তাহলে আমি কত করে খাই, পয়সা দিয়ে যখন কিনে দিই, খেতে তো হবে, খেয়েই। খারাপ লাগলেও মোটামুটি টেস্ট আছে, খাওয়া যায় তাও। পুরো তেতো, গলা আটকে যাচ্ছে, বুঝলে? হাতে টাটা। কেমন লাগে? বমি বমি পায়। ভালো না, খাবো না, ফেলে দেবো ভাবছি। তারপর বমি ভগবান জানে। দেখো দিলে কি করা যাবে। একটা ঢোকায়, কটা দিয়ে দোকান কিনে দিই। ভালো না, আমাকে ভালো লাগে না। কাকা কেমন খাই জানি না, গুলো খায়, বুঝলে? বাচ্চা খেলে প্রচুর খায়, প্রচুর। আমার দ্বারা করতে না খাওয়া। গন্ধটা ভালো না আমার কাছে। ভিতরে গন্ধ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মাঝে খায়, গুলো খুবই খাবে, বুঝলে? আমার লাগছে না। পুরো কেতো, কেতো খাইনি, কিন্তু কেতো নরম, তুলতুলে। আমার বুড়ো বাচ্চাকে খেতে ওগুলো, বুড়ো বাচ্চা, বাচ্চাদের ভালো লাগে, বুড়োদের কেমন লাগে না, কিন্তু আমার ভালো লাগে না। গন্ধ, বিশ্রী গন্ধ রে, খাওয়া যাচ্ছে না। বমি পায়। রান্না ভালো হয়েছে কিন্তু, তোমাদের দেখাচ্ছি, স্যুপটা হেভি মনে হয়েছে বুঝলে, দেখতে হেভি হয়েছে, কিন্তু এরকম হয়েছে। বলবে তো রান্নাটা ভুল হয়েছে কিনা, বুঝলে? কমেন্ট করে বলবে, ঠিক আছে? কমেন্ট করবে কি রান্নাটা ঠিক হয়েছে কিনা। স্যুপটা নেই, আবার বলে স্যুপ করে খায়, একটু দেখাই তোমাকে, বুঝলে?
এই দেখো কিরকম স্যুপ ঘন হয়েছে, দেখেছো? হেভি হয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। স্যুপ একটা সেরকম নেই, শুকনো শুকনো স্যুপ, কিন্তু খেতে এরকম লাগছে কেন কি জানে। আর এই যে সবুজ সবুজ এগুলো কি? এই যে সবুজ সবুজগুলো, এটাই তো বুঝতে পারছি না, এটা কি জিনিস লাগানো আছে? পেথাল জিনিস, ঠিক আছে।
তাই কপি, বুঝতে পারছো? স্যুপটা কিরম হয়েছে, একটু রান্নাটা করে ভাল লাগছে না কেন বুঝতে পারছি না, বলে দিও তো।
তাহলে কেমন হয়েছে রান্নাটা ও তো বলবে কি রান্নাটা ঠিক হয়েছে কিনা। এবার হলো খাচ্ছি, পয়সা দেওয়া কেনা জিনিস তো ফেলা তো যাবে না, ভালো লাগছে না কিন্তু আমার, খেয়ে নিচ্ছি আর কি করা যাবে। কিন্তু বুড়ো বয়সে কারা কি এগুলো খেয়েছে জানি না, বুড়ো বয়সে কে খেয়েছো? বুড়ো বয়সে যারা খেয়েছো তারা যদি একটা সাবস্ক্রাইব দাও তাহলে বুঝে নেবো তুমি খেয়েছো। লাইক কমেন্ট করলে বোঝা যাবে, লাইক করলে তো বোঝা যাবে না। সাবস্ক্রাইব করলে বোঝা যাবে। সাবস্ক্রাইব আজকে যদি কেউ করে তাহলে বুঝে নেবো খেয়েছো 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 খেয়েছো। আর যদি লাইক করো বুঝবো খাওনি। এটা আমার ইসে রয়েছে, দিমাগে রাখলাম যে সাবস্ক্রাইব করবে, তাহলে মনে করব তোমরা এই কেতো খেয়েছো, বুঝেছো? আর যদি না খেয়ে থাকো তাহলে লাইক তাহলে কমেন্ট করে বলে দিও বুড়ো বয়সে খাইতে কেমন লাগে। আমার তো ভাল লাগে না, বিশ্রী গন্ধ, বাবা গন্ধ কোনো থাপ নাই, খালি মশলা আর মশলা। তিনটা মশলা একটা পেটে গেলে এটা মরে যাবে। এটা বেশি খাচ্ছি না এগুলো, এই প্রথম খাচ্ছি, তার আগে বহু বছর আগে খেতে মনে নেই, কবে খেয়েছি মনে নেই। আজকে আবার একটু নিয়ে দেখলাম, প্রায় সকালবেলায় খাবো, কালকে রাতে এনে রেখেছি।
গলা দিয়ে নামছে না, বুঝলে? গলায় ঢুকালে মনে হয় প্যাক করে উঠছে ভিতর থেকে, বুঝলে? বমি পেয়ে যাচ্ছে। ভালো না, ভালো নাই গো, বহু কষ্টে গেলাম। স্যুপটা দেখাচ্ছি কেমন হয়েছে বনে, বুঝলে? উপরে চাউমিনটা ছিল, চাউমিন না কি বলে, কেঁচো কেঁচো কেঁচো, তাই স্যুপটা বোঝা যাচ্ছিল না। স্যুপটা দেখো কেমন গাঢ় হইতে, বুঝলে? হেভি গাঢ় হইতে, হেভি গাঢ় হইতে স্যুপ, স্যুপ দেখেছ? তাহলে গাইস ভিডিও এ পর্যন্তই। বেশি বড় হয়ে গেছে ভিডিও, আমি ছোটো ভিডিও চেষ্টা করছি, বড় হয়ে যাচ্ছে, বুঝলে? কিন্তু এটা কিন্তু অরিজিনাল, কিন্তু আমার ভালো লাগছে না। ট্রাই করে দেখলাম সকালবেলা টিফিন, বমি পায়, মুখটা খারাপ হয়ে গেল। চা দিয়ে মুখে স্বাদ মিটিয়ে নেব, ঠিক আছে।
খাওয়া যাবে না, আর কোনোদিন খাবো না, শেষ খাওয়া। জল নেই কো। তাহলে বলে দিও কারা এগুলো খায়, খেতে কেমন লাগে। একদম বিচ্ছিরি খাবার, কার কেমন লাগে জানি না, কিন্তু বাচ্চাদের খুব প্রিয় খাবার, হেভি লাগে বলে বাচ্চাদের, প্রচুর খায়, প্রচুর। ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভিডিওটায়, তবে তো ভিডিওটা করতে পারবো আরও।